Hello guys, welcome back to my new video. আজ আমি চলে এসেছি খুব সহজ রেসিপি বোঁদে তৈরি করা। দেখুন, আপনারা দেখেই তো বুঝতে পারছেন বোঁদেটা কত সুন্দর টেস্টি বা দেখতে লোভনীয় হয়েছে। এই বোঁদেটা তৈরি করার জন্য খুব অল্প সামান্য উপকরণ লাগে, যা আপনারা ঘরে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা আমি পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে দু চামচ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। নিয়ে এবারের মধ্যে একদম সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, সামান্য পরিমাণ বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ আর একটু ফুড কালার জাফরান দিয়েছি আমি। আপনারা না না দিলেও এটা স্কিপ করতে পারেন। দিয়ে এটা আমি জল দিয়ে খুব পাতলাও না খুব ঘনও না একটা ডো বানিয়ে নেব। দেখুন, এরকম ঘনত্বটা হতে হবে। এবারে এটাকে আমি ঢেকে এক সাইডে রেখে দেব। দিয়ে এবারে ওভেনের উপরে একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়েছি, এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। এক গ্লাস পরিমাণ জলে আমার এই চামচের দু চামচ চিনি দিয়েছি, আর এক চামচ লাগবে মনে হলো, তাই তিন চামচ মোট চিনি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে সামান্য মানে দু চার ফোঁটা লেবু রস দিয়ে দিয়েছি, যাতে না এটা মানে শক্ত মানে শিরাটা যা না যাতে না মোটা হয়ে যায়, পাতলা থাকে। একটুখানি ফুড কালার দিয়েছি যাতে দেখতে সুন্দর হওয়ার জন্য। আমার শিরাটা রেডি হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে রেখেছি। এবারে আমি বোঁদেটা আমি তৈরি করে নেব। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে সাদা তেল দিয়েছি পরিমাণ মতো।
দিয়ে একটা এরকম মানে আমার চুপড়ি ছিল স্টিলের, সেই চুপড়ির মাঝখানে আমি দিয়ে চামচ দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বোঁদের শেপটা দিয়ে নিয়েছি এইভাবে। সত্যি বলছি, খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই বোঁদেটা। একশো কুড়ি টাকা কেজি যে বোঁদে, সেই বোঁদে আপনি যদি পঞ্চাশ টাকা খরচ করতে পারেন তাহলে বাড়িতে এক কেজি বোঁদে তৈরি করে নিতে পারবেন অনায়াসে। ওই বোঁদেগুলো আমি ওই শিরার মধ্যে দিয়ে ভিজিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, তারপরে পুরো আমার বোঁদে রেডি হয়ে যাবে। দেখুন বোঁদেটা কত সুন্দর ঝুরঝুরে লোভনীয় হয়েছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি আবার নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
বাবুরে, খেয়ে বল বোঁদেটা কেমন টেস্টি হলো।
কমেন্টে জানাবেন এই রেসিপিটা কেমন দেখতে হয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
বলো কেমন টেস্টি,
দারুণ, পুরো
আপনারা
কেমন
মনটা পুরো ভরে গেল।
সুস্থ থাকেন, ভালো থাকেন। তাহলে এই ভিডিওটা আমি
এই
দোকানের মতো?
এই পর্যন্ত শেষ করলাম।
দোকানের থেকেও টেস্টি।
সত্যি বলছো? হুম, বাহ।
কালকে আমি যে তালের রেসিপিটা ছেড়েছিলাম, ওই রেসিপিতে অনেকেই আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। সত্যি বলছি এটা।